প্রাণবন্ধের প্রেমাগুনে পুড়ে ভস্ম হইলাম ছাই। প্রাণ সখী গো, বন্ধু আমার কই রইল লুকাই। প্রাণবন্ধের প্রেমাগুনে পুড়ে ভস্ম হইলাম ছাই। প্রাণ সখী গো, বন্ধু আমার কই রইল লুকাই। প্রাণ সখী গো, কর্মদোষে অকুল সাগরে ভাসি, মুস্কি হাসে পাড়া পড়শি, বন্ধের আশে গোনার দিন কাটাই। প্রাণ সখী গো, কর্মদোষে অকুল সাগরে ভাসি, মুস্কি হাসে পাড়া পড়শি, বন্ধের আশে গোনার দিন কাটাই। যদি পাইতাম তার গো দেখা, নিবাইতাম বুকের অগ্নি শিখা। যদি পাইতাম তার গো দেখা, নিবাইতাম বুকের অগ্নি শিখা। পুড়া প্রাণ যাইত গো জুড়াই। প্রাণ সখী গো, বন্ধু আমার কই রইল লুকাই। প্রাণবন্ধের প্রেমাগুনে পুড়ে ভস্ম হইলাম ছাই। প্রাণ সখী গো, বন্ধু আমার কই রইল লুকাই। প্রাণ সখী গো, যে যাহারে ভালোবাসে, না ডাকলেও পায় গো পাশে, আমার ভাগ্যে তাহা বুঝি নাই। প্রাণ সখী গো, যে যাহারে ভালোবাসে, না ডাকলেও পায় গো পাশে, আমার ভাগ্যে তাহা বুঝি নাই। বসে ভাবি দিন রজনী, জড়াইয়া দুই নয়নের পানি। বসে ভাবি দিন রজনী, জড়াইয়া দুই নয়নের পানি, মনে মনে তারে নুতুকাই। প্রাণ সখী গো, বন্ধু আমার কই রইল লুকাই। প্রাণবন্ধের প্রেমাগুনে পুড়ে ভস্ম হইলাম ছাই। প্রাণ সখী গো, বন্ধু আমার কই রইল লুকাই। প্রাণ সখী গো, যখন তোদের ছেড়ে যাইব চলে, বন্ধুর নামের মালা দিও গলে, আরো দিও নাম স্মরণে কাফন পড়াই। প্রাণ সখী গো, যখন তোদের ছেড়ে যাইব চলে, বন্ধুর নামের মালা দিও গলে, আরো দিও নাম স্মরণে কাফন পড়াই। পাগল হয়ে বাবুলে কয়, জানি আমার দীনবন্ধু দয়াময়। পাগল হয়ে বাবুলে কয়, জানি আমার দীনবন্ধু দয়াময়। আশা রাখি দিবে চরণ তলে ঠাই। প্রাণ সখী গো, বন্ধু আমার কই রইল লুকাই। প্রাণবন্ধের প্রেমাগুনে পুড়ে ভস্ম হইলাম ছাই। প্রাণ সখী গো, বন্ধু আমার কই রইল লুকাই। প্রাণ সখী গো, বন্ধু আমার কই রইল লুকাই। প্রাণবন্ধের প্রেমাগুনে পুড়ে ভস্ম হইলাম ছাই। প্রাণ সখী গো, বন্ধু আমার কই রইল লুকাই। প্রাণ সখী গো, বন্ধু আমার কই রইল লুকাই।